জয় মা তারা। এখন একটা জিনিস খুব লক্ষ্য করা যাচ্ছে যে বড় বলি, মাঝবয়সী বলি বা অল্প বয়স্ক বলি, তাদের মধ্যে একটা লিভ ইন সম্পর্ক গড়ে উঠছে। এই সম্পর্ক গড়ে ওঠার জন্য অনেক ক্ষেত্রে বহু সংসারের ক্ষতি হচ্ছে। কেউ ইচ্ছাকৃত লিভ ইন সম্পর্ক করছে, আবার কেউ অনিচ্ছাকৃত লিভ ইন সম্পর্কে জড়িয়ে যাচ্ছে। আবার অনেকে ভুলবশত জড়িয়ে গিয়ে তারা সেখান থেকে আর বেরোতে পারছে না। এবং দেখা যাচ্ছে কোনো শিক্ষকতা করতে গিয়ে বা বাইরে কোনো লেখাপড়া শিখতে গিয়ে সেখানেও সে কোনো সঙ্গে পড়ে যাচ্ছে। এবং পক্ষান্তরে দেখা যাচ্ছে যে এই সকলের জন্য অনেক মানুষের জীবনহানির ঘটনাও ঘটে যাচ্ছে। তাহলে বিষয়টা কিন্তু মোটেই ভালো নয় বা সুখকর নয়। তাই এই জিনিসটার থেকে বাঁচতে গেলে পিতা মাতাকে বা বড়দেরকে বা নিজেদেরকে অবশ্যই তাদের যে কুষ্ঠিটা অবশ্যই তাদের সেটা ভালো করে নির্বাচন করতে হবে এবং নির্বাচন করে দেখতে হবে তাদের মধ্যে এইরূপ কোনো খারাপ কোনো সম্পর্কে জড়িয়ে যাচ্ছে কিনা বা আচমকা কোনো রকম কোনো আত্মঘাতী হবার সম্ভাবনা আছে কিনা বা অন্যের দ্বারা ঘাতক হবার পরিস্থিতি তাদের তৈরি হতে পারে কিনা, সেইটা তাদেরকে বিচার করে দেখতে হবে এবং সেই বিচার ব্যবস্থার ওপর নির্ভর করে তাদেরকে সেখান থেকে সেই রেমেডিটা ধারণ করতে হবে। যদি সে ঠিক মতন এটা করতে পারে তাহলে কিন্তু এই যে অনৈতিক লিভ ইন সম্পর্ক, এটার থেকে সে কিন্তু বাঁচতে পারে। নমস্কার।